আজ সোমবার পঁচিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের এগারোই আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আট বার আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ আজ কিন্তু বলতে গেলে শ্রাবণ মাসের অন্তিম সোমবার। সোমবারের মহান ব্রত আজ আপনারা অবশ্যই পালন করুন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন, কারণ এটিই কিন্তু শ্রাবণ শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আর অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্তি করবার জন্য শিবলিঙ্গের অভিষেক করতে যেন ভুলবেন না। আজ ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার জন্য গুরুদেবের পারমিশন কিন্তু লাগবে। দেখুন, আমরা যে আলোচনাটি করছি এটি তো ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে আপনার রাশির যতজন মানুষ আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়, এটি ইন জেনারেল আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ তো এক নয়, তারপর তিথি, নক্ষত্র, পায়া, করণ, যোগ এসব তো এক নয়। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না। তবে হ্যাঁ, সেভেন্টি এইট্টি পার্সেন্ট আপনারা কাউন্সেলিং বা কনসালটেন্সি হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শারীরিকভাবে লাভান্বিত হওয়ার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন, কোনো আর্থিক ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। আপনি আপনার মতামত বা কারোর কোনো মতামতকে অবহেলা যেন করবেন না। মনে রাখবেন, তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, ধৈর্য বসতে লক্ষ্মী। কঠোর কায়িক পরিশ্রমের ফল আপনারা নিশ্চিতভাবে পাবেন। সময়ের সদ্ব্যবহার করুন। আজ অবসরকালীন সময়ে কোনো পার্কে ঘুরতে যেতেই পারেন, সেখানে অজানা অচেনা কোনো ব্যক্তির সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। আজ হাউসওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।